হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমার এন্টারটেনমেন্ট অ্যান্ড কুকিং চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। তো চলো, আমি আজকে তোমাদের সাথে দারুণ একটা রেসিপি শেয়ার করতে চলে এসেছি। তো এটা যেটা দেখাচ্ছে দেখেই বুঝতে পারছো অনেকে, এটা হলো সাজনে ডাঁটা গাছ। তো চলো এই গাছ থেকে ডাঁটা পেরে আজকে আমি রান্না করব। তো আজকের আমার রান্নার মেনুটা হলো সাজনের ডাঁটা আলু দিয়ে মাছের ঝোল। তো চলো, ছোটো মাছের ঝোল। তো চলো আজকে রান্নাটা আমি কিভাবে করছি পুরো ভিডিওটা স্কিপ না করে দেখে নাও। তো এখানে দেখছো আমি দেড়শো গ্রাম মতো ডাঁটা নিয়ে নিয়েছি, আর এই কচি কচি ডাঁটাগুলো এখন আমি আস্তে আস্তে কেটে নেব। তো এখন সবে সবে ডাঁটা উঠেছে, আর অনেকেই হয়তো খাওয়া দাওয়া শুরু করে দিয়েছো ডাঁটা। তো ভীষণ টেস্টি রেসিপি হয়, বিভিন্ন রকমের রেসিপি বানানো যায়। তো আমি আজকে যে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব সেটা হলো ডাঁটা দিয়ে আলু দিয়ে পাতলা ছোটো মাছের ঝোল। তো চলো, আশা করছি ভালো লাগবে। তো ডাঁটাগুলো দেখছো আমি মোটামুটি একটা সাইজ দিয়ে কেটে নিচ্ছি, খুব বেশি ছোটও না, খুব বেশি বড়ও না। তো তোমরাও তোমাদের ইচ্ছে মতো সাইজ দিয়ে কেটে নিতে পারো, কোনো অসুবিধে নেই। তো চলো, আর বলি, আমার ভিডিওতে যারা নতুন আছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। আর যারা আমার চ্যানেলে পুরনো বন্ধু আছো তারা প্লিজ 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 পুরো ভিডিওটা দেখে একটা লাইক করে দিও আর বেশি বেশি করে শেয়ার করে দিও। তো চলো, ডাঁটাগুলো দেখছো আমি কেটে নিচ্ছি। এই কচি কচি সাজনের ডাঁটা খেতে না ভীষণ টেস্টি লাগে। এরপরে ডাঁটাগুলো একটু মোটা হয়ে যাবে, তখন হয়তো অন্য রেসিপি হয়ে যাবে, কিন্তু এখন এই কচি কচি ডাঁটা দিয়ে, সাজনের ডাঁটা দিয়ে পাতলা মাছের ঝোলটা না ভীষণ ভালো লাগে খেতে, খুব টেস্টি একটা রেসিপি। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখে নেবে, আশা করছি ভীষণ ভালো লাগবে। তো চলো, এই যে আমার ডাঁটাগুলো এখানে কাটা কমপ্লিট হয়ে গেছে, আর ঠিক এভাবে সাইজ দিয়ে আমি কেটে নিয়েছি ডাঁটাগুলো। এবার একটা মিডিয়াম সাইজের আলু নিয়েছি, আর মিডিয়াম সাইজের আলুটা নিয়ে আমি এটাকেও ঠিক ডাঁটার মতো করেই, মানে খুব মোটাও নয় খুব সরুও নয়, এভাবে আমি এটাকেও কেটে নেব। তো চলো আলুটাকেও এবার কেটে নেওয়া যাক। তো এই যে দেখছো আলুগুলোকে আমি ঠিক একটা মিডিয়াম সাইজের আলুকে মোটামুটি চারটে ভাগ করে নিয়ে এভাবে সরু সরু করে কেটে নিচ্ছি।
তো চলো এবার তোমাদের দেখিয়ে দিই। এই দেখো ডাঁটা আর আলু কাটা আমার কমপ্লিট হয়ে গেছে, দুটোকে ঠিক এভাবে সাইজটা দিয়েছি আমি। তো এখানে দেখছো আমার ছোটো মাছ নিয়েছি, আর এই মাছটাকে এবার একটু নুন হলুদ মাখিয়ে রেখে দেব, তারপরে এটাকে ভেজে নেব। আর এখানে আমি সামান্য পরিমাণে সর্ষে আর পোস্ত দিয়ে মাছের ঝোলটা করব। তো চলো দেখো, সামান্য পরিমাণে আমি সর্ষে নিয়েছি আর সামান্য পরিমাণে আমি পোস্ত নিয়ে নিচ্ছি। তো ভীষণ টেস্টি একটা রেসিপি, আশা করছি তোমাদের খুব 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 ভালো লাগবে। আজকে একদম অন্যরকমভাবে রান্না করব। আর এখানে নিয়ে নিয়েছি একটা মাঝারি সাইজের একটা টমেটো, পেঁয়াজ কুচি আর পরিমাণ মতো লঙ্কা। তো এখানে দেখো কড়াইয়ে এবার আমি তেল দিয়ে দিয়েছি, আর তেলটা গরম হতেই আমি মাছগুলো ভালো করে ভেজে নেব। তো চলো তেলটাকে একটু খুন্তি দিয়ে চারিদিকে স্প্রেড করে দিচ্ছি। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার আমি এর মধ্যে একে একে মাছগুলো দিয়ে ভেজে নেব। তো এই যে দেখো তেলটা আমার মানে কড়াইটা বেশি হয়ে গেছে, দিয়ে তেলটা না একদম একটু পোড়া পোড়া হয়ে গেছে। তো যাই হোক, এখন আমি মাছগুলো এভাবে ভেজে নেব। একটা কাজ করতে গেছিলাম, তাই আমার কড়াইয়ের এই অবস্থা হয়ে গেল কিছুক্ষণের মধ্যে। বাড়িতে ছোটো বাচ্চা কাচ্চা থাকলে যা হয়। তো যাই হোক, এবার আমি মাছগুলোকে না ভালো করে এপিট ওপিট করে এই তেলের মধ্যে ভেজে নেব। তো এই যে এক পিঠ হয়ে যাওয়ার পরে উল্টে দিয়েছি, আবার এক পিঠ, এই পিঠটাও হয়ে গেলে আমি তারপরে তুলে নেব। তো দেখো মাছ ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে। ভালো করে তেলের মধ্যে দিয়ে এপিট ওপিট করে সুন্দর করে ভেজে নিয়েছি। এবার সব মাছগুলো আমি একে একে এভাবে তুলে নিচ্ছি। তো এই যে মাছগুলো ভাজা আমার হয়ে গেছে, আর মাছগুলো আমি তেল থেকে তোলা হয়ে গেছে। দেখো ভাজার পরে ঠিক এরকম লাগছে। আর এরকম ছোটো ছোটো মাছ খেতে না ভীষণ ভালো লাগে, যখন কচি কচি ডাঁটা দিয়ে হয় তখন। তো চলো আবার আমি তেল দিয়ে দিয়েছি কড়াইয়ে, তেলে দিয়ে দিলাম সামান্য পরিমাণে পাঁচফোড়ন। পাঁচফোড়ন দেওয়ার পর আমি দিয়ে দিলাম আমার কেটে রাখা তিনটে লঙ্কা। ঝালের পরিমাণটা তোমরা বুঝে সুঝে দেবে। আমার এই ছোটো ছোটো লঙ্কাগুলো প্রচণ্ড ঝাল, তাই আমি তিনটেই দিয়েছি, বেশি দিইনি। তারপরে আমি আমার কেটে বেছে ধুয়ে রাখা আলুগুলো আমি তেলের ওপরে দিয়ে দিলাম। এবার এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। ডাঁটাগুলো আলুগুলো খুব ভালো করে ভাজা ভাজা হয়ে যাওয়া পর্যন্তই এটাকে ভেজে নিতে হবে। প্রায় গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে ততক্ষণ এটাকে ভাজতে হবে, না হলে ডাঁটার একটা গন্ধ আছে সেটা তরকারিতে চলে আসবে, সেই গন্ধটা, আর সেটা এলে না আর ভালো লাগবে না। তো তারপরে দেখো আমি সামান্য পরিমাণে নুন আর হলুদ দিয়ে দিয়েছি। হলুদ দিয়ে দেওয়ার পরে নুন হলুদ দেওয়ার পরে ভালো করে নেড়েচেড়ে এটাকে ভাজতে থাকবো যতক্ষণ না গোল্ডেন ব্রাউন কালারটা আসবে।
তো দেখো একটু মোটামুটি ভাজা হয়ে গেছে আমার, সামান্য কালারটা এসেছে। আর তখনই আমি আমার কেটে রাখা টমেটো কুচি আর পেঁয়াজ কুচিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে আবারও নেড়ে চেড়ে কষিয়ে নেব। টমেটোগুলো গলা পর্যন্ত আমি এভাবেই নেড়ে নেড়ে এটাকে একটু কষিয়ে নেব। তো চলো, ভীষণ টেস্টি ভীষণ সহজ একটা রেসিপি আমি আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো এই যে দেখছো আমার এখানে একটুখানি আমার মিস হয়ে গেছে, টমেটোগুলো গলা গলা হয়ে গেছিলো। আর ততক্ষণে আমি এর মধ্যে সামান্য পরিমাণে যে সর্ষে পোস্তটা ভিজিয়ে রেখেছিলাম সেটাকে আমি বেটে এর মধ্যে দিয়ে ভালো করে এটাকে না কষিয়ে নিয়েছি। তো এই যে দেখো ভালো করে কষিয়ে নিয়েছি আমি এটাকে। কষিয়ে নেওয়ার পরে তারপরে সামান্য পরিমাণে জল দিয়েছিলাম, জল দেওয়ার পরে এটাকে কষিয়ে নিয়েছিলাম ভালো করে। তো কষিয়ে নেওয়ার পরে তারপরে আমি এবার এটাকে যেহেতু মাছের ঝোল করব, তারপরে আমি এটাকে আবার বেশি করে জল দিয়ে দিয়েছিলাম। জলটা দিয়ে দেওয়ার পরে এবার এটাকে আমি ফুটতে দেব। তো এই যে দেখছো আমার ঝোলটা বেশ ফুটে উঠেছে, আর এখানে আলুগুলোও মোটামুটি সিদ্ধ হয়ে গেছে অর্ধেক। তো আমি এটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে আমি আমার ভেজে রাখা মাছগুলো একে একে ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এই যে সব মাছগুলো আমি ঝোলের মধ্যে দিয়ে দিলাম। ঝোলের মধ্যে দিয়ে দেওয়ার পরে আমি আবার এটাকে ভালো করে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দেওয়ার পরে এই যে দেখছো আমি ঢাকাটা খুলে নিয়েছিলাম, মাঝে দুবার নেড়ে দিয়েছিলাম। আর এখন আমি না সামান্য পরিমাণে চিনি দিয়ে দিলাম। চিনি দেওয়ার কারণ হচ্ছে যেহেতু আমি টমেটো দিয়েছি তাই টেস্টটাকে ব্যালেন্স করে দেবে এই চিনিটা। চিনিটা চাইলে তোমরা দিতেও পারো, যারা চিনি খেতে পছন্দ করো না তারা নাও দিতে পারো, তবে চিনিটা দিলে না টেস্টটা একদম ঠিকঠাক আসবে। তো চলো চিনিটা দেওয়ার পরে আবার আমি কিছুক্ষণ ঢেকে রেখে দিচ্ছি। তো এই যে তারপরে দেখো আমি দু মিনিট পরে আবার চলে এসেছি, ঢাকাটা খুলে নিয়েছি। আর আমার দেখো মাছের ঝোল ঠিক এরকম দেখতে হয়েছে। তো চলো মাছের ঝোলটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে একটা জায়গায় ঢেলে নেব। তো এই যে দেখো ঝোলটা আমার ঢালা হয়ে গেল। আর দেখতে যেমন টেস্টি লাগছে খেতেও ঠিক ততটাই টেস্টি। তোমরা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করো আর আমাকে অবশ্যই কমেন্টে জানিও। তো আজকের মতো টাটা, ফিরে আসবো নতুন আবার একটা রেসিপি নিয়ে।